আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে আপনাদের জন্য ভিশনের সিলিং ফ্যানের প্রাইস এবং হচ্ছে ভিশনের ভিতরে সবচেয়ে কোন মডেলটা কিনলে কারেন্ট বিলটা কম আসবে এবং হচ্ছে মোটামুটি প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো ফ্যান কোনটা বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আমরা সবসময় ভিশনের জাস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং হচ্ছে ভিশনের যে অফারগুলো থাকে অফারগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের জন্য হচ্ছে ভিশনের সিলিং ফ্যান নিয়ে আসছি। আমাদের কাছে বেশ কিছু সিলিং ফ্যানের কালেকশন আছে। তার ভিতরে হচ্ছে যদি ডিজাইনের ভিতর দেখি আমরা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে একদমই কমন একটা ডিজাইন, যেটা হচ্ছে অ্যাভেলেবেল সব জায়গায় দেখা যায়। তো এটা কিন্তু অন্য কোম্পানিরও পাওয়া যায়, তার ভিতরে ভিশনটা একটু পপুলার, কারণ হচ্ছে ডিজাইনটা যেমন দেখতে গর্জিয়াস লেভেলে সুন্দর, তেমন হচ্ছে এটার কালারটা লাইফ টাইম গ্যারান্টি থাকছে। এটার হচ্ছে সাত বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে এই প্রত্যেকটা পার্টস খুলে পড়ার কোনো চান্স নাই। অন্যান্য ফ্যানে কিন্তু এগুলো অনেক সময় খুলে যাওয়ার একটা চান্স থাকে, তো আমাদের এটা হচ্ছে আজ পর্যন্ত খুলছে এমন হয় নাই এবং হচ্ছে সাত বছরের ভিতর যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যেটার কালারটাও সাত বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্লিকের একটা সিলিং ফ্যান, যেটা হচ্ছে একদমই আপডেট একটা মডেল। এটাও ডিজাইনের ভিতর করা আছে, কাঠের কাজ করা আছে। তো এটার আরপিএম হচ্ছে সবচেয়ে বেশি, এটার আরপিএম হচ্ছে তিনশো পঁচিশ, অর্থাৎ ভিশন এবং ক্লিকের যতগুলো সিলিং ফ্যান আছে তার ভিতরে এটার আরপিএমটা হচ্ছে সবার থেকে বেশি। এটার প্রাইসও পঁয়তাল্লিশশো তিরিশ টাকা, মানে হচ্ছে রেগুলার প্রাইস যেটা, এটা বর্তমানে এমআরপি পঁয়তাল্লিশশো তিরিশ টাকা। বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যদি হচ্ছে আপনি Vision Emporium থেকে ফ্যানগুলো কিনেন তাহলে হচ্ছে ভিশন এবং আরএফএল বেস্ট বাই থেকে কিন্তু আপনি ফ্যানগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তবে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা একদম স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভিশনের অথবা হচ্ছে আরএফএল বেস্ট বাই অর্থাৎ কোম্পানির নিজস্ব শোরুম থেকে কিনতে হবে, তাহলে কিন্তু আপনি সার্ভিসটা কোম্পানির যে কোনো আউটলেট থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের এরপরে হচ্ছে আরেকটা সিলিং ফ্যান আছে, যেটা হচ্ছে ম্যাক্সিমা সিরিজের একটা সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটাও কিন্তু সাত বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কালার কোটিং হান্ড্রেড পার্সেন্ট এমনই থাকবে। এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে আনকমন ডিজাইন একটা সিলিং ফ্যান, এটা কিন্তু অ্যান্টি ডাস্ট দেওয়া আছে, এটা তো কোনো প্রকার ডাস্ট আটকাবে না। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। কালারটা কিন্তু খুবই অসাধারণ, এটা হচ্ছে চকলেট টাইপের কালার কালার বলা হয়, তো এটা খুবই সুন্দর। এরপরে আমাদের আরেকটা কমন সিলিং ফ্যান আছে, যেটা হচ্ছে আমাদের অফিস এবং বাসা বাড়িতে সব জায়গায় অ্যাভেলেবল দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল একটা ফ্যান। এটার প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। সবগুলোর মতো এটারও কালার এবং হচ্ছে যে কোনো পার্টসের সমস্যা হলে আপনি সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটার ভিতরে আমাদের স্পেশাল এডিশন যেটা আছে, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট একটা ফ্যান। এই ফ্যানটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি ওয়াটের রান করে, অর্থাৎ আপনি যদি বিদ্যুৎ বিলের দিকে চিন্তা করেন, গতানুগতিক পুরানো ফ্যানগুলো কিন্তু একশো ওয়াট বা তার বেশি ওয়াটেরও চলে। তো এই ফ্যানটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি ওয়াটে রান করছে। এটা হচ্ছে ভিশনের স্মার্ট সেভার সিলিং ফ্যান। তো আপনার হচ্ছে অনেকে বিএলডিসি বা বিভিন্ন নামে বাজারে ফ্যান দিচ্ছে, তো সেই জায়গা থেকে আমরা যে ফ্যানটা স্মার্ট সেভার দিচ্ছি এটা মাত্র পঁয়ষট্টি ওয়াটে চলবে, অর্থাৎ দুইটা বাল্বের সমান কারেন্ট বিল টানবে এই সিলিং ফ্যানটায়। এবং এটার আরপিএম কিন্তু তিনশো বিশ থাকবে, অর্থাৎ সর্বোচ্চ কোয়ালিটির বাতাসও পাবেন এবং হচ্ছে কালার, ডিজাইন, গ্যারান্টি সবকিছু পাবেন। এবং সিম্পলের ভিতর এটা যে কোনো জায়গার জন্য মানানসই সুন্দর একটা সিলিং ফ্যান। তো এটার ভিতরে কিন্তু অন্য কালারগুলো পাওয়া যায়, ওইগুলো কিন্তু আবার হচ্ছে স্মার্ট সেভার না। যেমন হচ্ছে এখানে আরেকটা আছে, এটাও কিন্তু ভিশনের, এটা কিন্তু সুপার সিলিং ফ্যান আর এটা হচ্ছে স্মার্ট সেভার সিলিং ফ্যান। আপনারা যারা হচ্ছে এই ফ্যানটা খুঁজতেছেন তারা অবশ্যই এটার যে ডিজাইনটা এইটা দেখে নেবেন। এটার ভিতরে কিন্তু আরেকটা পাওয়া যায়, এটা কিন্তু ক্লিকের। হ্যাঁ, এই দুটার ভিতরে কিন্তু একটু ডিফারেন্ট আছে, এটা হচ্ছে ভিশন, ওটা হচ্ছে ক্লিক। যদি হচ্ছে পাওয়ার সেভার নিতে চান তাহলে হচ্ছে আপনি অবশ্যই এই ফ্যানটা কিনবেন, সাত বছরের গ্যারান্টি এবং হচ্ছে কারেন্ট বিলটা খুবই কম আসবে। তো আমাদের এখানে আরেকটা ফ্যান আছে, এটা হচ্ছে ক্লিক চ্যালেঞ্জার সিরিজের সিলিং ফ্যান, এটাও সাঁইত্রিশশো টাকা দাম এবং হচ্ছে এই ফ্যানটাও সাঁইত্রিশশো টাকা দাম। তো এইগুলা এটার ফাঁকাটা একটু চড়া আছে, যাদের হচ্ছে রুমটা অনেক বেশি বড় তারা কিন্তু বড় রুমে লাগানোর জন্য সিঙ্গেল একটা ফ্যান নিতে পারেন। এটা হচ্ছে সাঁইত্রিশশো টাকায়, খুবই কোয়ালিটিফুল হবে। এবং এটাও ক্লিকের সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং হচ্ছে ভিশনের আলটিমা সিরিজের একটা সিলিং ফ্যান আছে আমাদের কাছে, এটা হচ্ছে শুধু Vision Emporium অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো তিরিশ টাকা, তো প্রাইসটাও খুবই কম এবং হচ্ছে এটা একদম প্লেনের ভিতরে ভিন্ন একটা ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যানটাও দেখতে পারেন। এটার প্রাইস পঁয়ত্রিশশো তিরিশ টাকা, আলটিমা সিলিং ফ্যান। তো আমরা হচ্ছে প্রত্যেকটা সিলিং ফ্যানের সেভেন ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি এবং আমাদের সারা বাংলাদেশে অফিসিয়াল আউটলেট আছে। যারা হচ্ছে এমআরপিতে সিলিং ফ্যানটা কিনতে চান অথবা অফার সম্পর্কে জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।